এই isf নামক একটা সাম্প্রদায়িক দল, সে কি করছে, সেখানে প্রার্থী দিয়েছে। আপনারা দেখেছেন এই jadobpur এ isf ভাঙড় ছাড়া আর কোথায় আছে? অথচ এই ভাই jadobpur এ সেখানেও প্রার্থী দিয়েছে। আপনারা দেখেছেন ডায়মন্ড হারবারে প্রার্থী দিয়েছে, সেখানে সিপিএম প্রার্থী দিয়েছে, isf প্রার্থী দিয়েছে। isf এর উদ্দেশ্যটা কি? একটা ভাঙড় নিয়ে সারা পশ্চিমবঙ্গে তারা লড়াই করবে। এদের লজ্জা লাগে না? এরা বিজেপির হাতকে শক্ত করার জন্য। আপনারা দেখেছেন এই তৃণমূল কংগ্রেসের যেমন বিভিন্ন সংগঠন আছে, এদের যেমন শাখা সংগঠন আছে, একদিকে যেমন মাইনরিটি সেল আছে, একদিকে যেমন ছাত্র ইউনিয়ন আছে, একদিকে যেমন এসসি এসটি সেল আছে, একদিকে যখন আপনাদের মহিলা সেল আছে, ঠিক সেরকম বিজেপিরও বিভিন্ন শাখা সংগঠন আছেন। এই শাখা সংগঠনের মধ্যে isf একটা শাখা সংগঠন, সিপিএম একটা শাখা সংগঠন। আজকে আপনারা দেখেছেন এই চাকরি নিয়ে এত কিছু বলছে, আপনার বাড়ির পাশে, আমাদের বাড়ির পাশে যে সুজন চক্রবর্তী, এই সুজন চক্রবর্তী টোটাল 19 জন ফ্যামিলির ভিতরে তারা নথিতে চাকরি পেয়েছে, তারা চিঠির মাধ্যমে চিরকুটে চাকরি পেয়েছে, একজনও পরীক্ষা দেয়নি। সুজন চক্রবর্তীর নিজের ওয়াইফ মিলি চক্রবর্তী, যিনি যে দীনবন্ধু ইন্ডুজের চাকরি পেয়েছেন, সেটাও চিরকুটে কোনো পরীক্ষা দিতে হয়নি। আপনারা আরটিআই করে দেখে নিতে পারেন। তারাই আবার বড় বড় কথা বলছে যে তৃণমূল কংগ্রেস বেইমান, এরা চাকরি চুরি করেছে। হ্যাঁ, তৃণমূল কংগ্রেস এরা বেইমান নয়। তৃণমূল কংগ্রেস যারা দোষ করেছে তাদের বিরুদ্ধে কোনোদিন তাদের সাপোর্ট করেনি। যে অন্যায় করেছে তার প্রতিবাদ করেছে, যে তার বিচার হবে, বিচার তাকে যে শাস্তি দেবে সেটা তৃণমূল কংগ্রেস মেনে নেবে। তৃণমূল কংগ্রেস কোনোদিন প্রশ্রয় দেয়নি চোরকে, কোনোদিন অন্যায়কে প্রশ্রয় দেয়নি। তাই বন্ধুগণ, এই তৃণমূলের হাতকে শক্ত করতে এবং এই হারমাত সিপিএম বাহিনী, এই সাম্প্রদায়িক isf এদেরকে সরাতে আপনারা দলবদ্ধভাবে আগামী যে 1 তারিখ আমাদের এখানে jadobpur এ ভোট, আপনারা দলে দলে এই হারমাত বাহিনী, এসএফআই, isf এদের কথায় আপনারা প্রভাবিত হবেন না। আপনারা তৃণমূল কংগ্রেসকে দলে দলে ভোট দেবেন। কারণ আপনারা জানেন বিজেপির বিরুদ্ধে প্রতিবাদ করার জন্য ভারতবর্ষের বুকে একমাত্র মমতা ব্যানার্জি আছেন। আপনারা দেখেছেন আজকে বিজেপি সরকার, এই isf, এই সিপিএম, একদিকে সিবিআই, একদিকে ইডি, এদেরকে লেলিয়ে দিচ্ছে। যারা প্রতিবাদ করছে তাদের প্রতিবাদের কণ্ঠকে রোধ করার জন্য তারা একের পর এক বিভিন্ন মানুষ যারা প্রতিবাদ করছে তাদের বিরুদ্ধে। শুধু আমি পশ্চিমবঙ্গের কথা বলছি না, আপনারা দেখেছেন কিছুদিন আগে দিল্লির প্রধান মুখ্যমন্ত্রী কেজরিওয়াল যে এসেছিল দুর্নীতির বিরুদ্ধে প্রতিবাদ করার জন্য, সে ভোটে লড়েছিল দিল্লির বুকে প্রত্যেকটা জায়গায় এককভাবে তারা সংখ্যাগরিষ্ঠতা নিয়ে সরকার গেছিল। সেই সংখ্যাগরিষ্ঠ সরকারের একজন জনগণের প্রতিনিধি, একজন মুখ্যমন্ত্রী, তাকে বিনা বিচারে সিবিআই তাকে কোনো নথি ছাড়া তাকে গ্রেপ্তার করেছে, এখনো পর্যন্ত তাকে জেলে রেখেছে। আপনারা দেখেছেন ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী হেমন্ত সোরেন, তাকেও বিনা বিচারে তার বাড়িতে যখন ইডি যায়, ইডি গিয়ে একটা ফ্রিজ পেয়েছে, একটা ফ্রিজের জন্য তাকে এখনো পর্যন্ত বিনা বিচারে তার কোনো বিচার হচ্ছে না, এখনো পর্যন্ত জেলে। যারা যারা আপনারা নাম শুনেছেন সিসোদিয়া, যে ভারতবর্ষের বুকে দুর্নীতির বিরুদ্ধে যে প্রথম লড়াই করেছিল, আপনারা জানেন আন্না হাজারের সঙ্গে, সেই সিসোদিয়াকে এখনো পর্যন্ত জেলে রেখে দিয়েছে বিনা বিচারে।